আজকে ১লা মে দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস। সকল শ্রমিকদের যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি, যারা আহত হয়েছেন সমবেদনা জানাচ্ছি এবং শ্রমিকদের জন্য শ্রমিকরা যাতে ঐক্যবদ্ধ থেকে কাজ করতে পারে এবং সরকারের পক্ষ থেকে শ্রমিকদের ন্যায্য যে দাবিগুলো আছে সেগুলো যাতে তারা যে দাবিগুলো পূরণ করা হয় এবং শ্রমিকদের পাশে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাদের সহযোগিতা করার জন্য আমরা সবসময় সর্বদা প্রস্তুত আছি এবং আগামী দিনে যাতে করে শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার পায় সেই জন্য আমরা তাদের জন্য কাজ করব। এবং আজকে যে ১লা মে দিবসের যে তাৎপর্য, 1886 সালে সে শিকাগো শহরে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের ফসল আজকের এই শ্রমিকদের মে দিবস, যে শ্রমিকরা তাদের দাবি আদায়ের জন্য জীবন দিয়েছে, শহীদ হয়েছেন, তারপরেও কিন্তু দাবি আদায় হয়েছে। সেই দাবি আদায়ের কারণেই আজকে এই মে দিবস সারা বিশ্বে পালিত হচ্ছে এবং আমি আশা করব সামনের দিনেও শ্রমিকদের যে ন্যায্য হিস্সা তারা সম্পূর্ণ পরিপূর্ণতা পাবে এবং যারা মারা গেছে, শহীদ হয়েছেন, আমাদের দেশেও যারা শহীদ হয়েছেন আন্দোলন করতে গিয়ে তাদের মাগফিরাত কামনা করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
মিশন 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।